এটা একটা একশো পঁচানব্বই রিয়াল, ছ হাজার টাকা একটা আতর, ছোট পাঁচ মিলি। এগুলা গ্রান নিলে আপনার যে নাকে একটা আতরের গ্রানের যে একটা ছিল ওইটা কেটে যায়। কলার উপরে এটা আপনি দিলে এটার পুরো ঘর আপনার গ্রান করে ফেলবে আতরের মতো। বাংলাদেশে যেটা বলে আগরবাতি বলে, আগরবাতির মতো। এটা প্রায় তেরোশো রিয়াল, পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। ঘড়ি, চশমা, তসবি পাওয়া যাচ্ছে পুরো পাঁচশো চল্লিশ রিয়াল করে। এখন ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে চলে আসলাম দায়রাতে। এটা হচ্ছে আপনার একটা ফ্রান্সের শোরুম। বিভিন্ন ধরনের পারফিউম, আতর, ঘড়ি পাওয়া যাচ্ছে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখন ডিসকাউন্ট চলতেছে এখানে। এই যে পাঁচশো নব্বই রিয়ালের ঘড়ি দুশো সত্তর রিয়াল, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট চলতেছে, দুশো উনসত্তর রিয়াল করে ঘড়িগুলো। এখানে পাওয়া যাচ্ছে ঘড়ি, প্রাউড প্রাউড ব্র্যান্ডের ঘড়ি। প্রত্যেকটা ঘড়িতে ডিসকাউন্ট। পাঁচশো নব্বই রিয়ালের ঘড়ি দুশো উনআশি রিয়াল, একশো উনচল্লিশ রিয়াল করে ঘড়িগুলো পাওয়া যাচ্ছে। প্রতিটা ঘড়িতে ডিসকাউন্ট। ইভেন কি আপনারা যদি কাউকে বার্থডেতে অথবা কারো বিয়ে অনুষ্ঠানে গিফট দিতে চান বা কোনো স্পেশাল মানুষকে গিফট দিতে চান, এই জন্য গিফট বক্সে পাওয়া যায় এখানে তাদের এখানে। আপনার এটা হচ্ছে আতর, এটা হচ্ছে রিং, এটা হচ্ছে ঘড়ি, চশমা এবং তসবি পাওয়া যাচ্ছে পুরো একটা বক্স। বক্সটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ রিয়াল করে, প্রায় বাংলা টাকা প্রায় ষোলো হাজার টাকার মতো পড়ে এক একটা বক্স, ষোলো হাজার টাকা। এছাড়া পাওয়া যাচ্ছে আপনার ছেলেদের ব্যাগ, ব্যাগগুলো অনেক সুন্দর। এরপর পাওয়া যাচ্ছে আপনার এখানে মেয়েদের ঘড়ি, ছেলেদের ঘড়ি তো দেখলেনই, অনেক কালার অনেক ডিজাইনের ছেলেদের ঘড়ি পাওয়া যাচ্ছে এখানে। ইভেন আপনার মেয়েদের ঘড়ি পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর মেয়েদের ঘড়ি। মেয়েদের ঘড়িতে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে এখানে এখন বর্তমানে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে এদের মেয়েদের ঘড়িগুলোতে। ইভেন কি আপনার এটা আগে ছিল তিনশো নব্বই রিয়াল, দেখেন এই যে আগে ছিল তিনশো নব্বই রিয়াল, এখন হচ্ছে আপনার দুশো নয় রিয়ালের ঘড়িটা। ঘড়ির সাথে ছোট একটা ব্রেসলেট, এটা ঘড়ির সাথে ছোট একটা ব্রেসলেট দুশো নয় রিয়াল করে। দুশো নয় রিয়াল বাংলাদেশে অনেক টাকা পড়ে যায়, প্রায় ছয় হাজার টাকার উপরে। এর আগে ছিল প্রায় আপনার দশ হাজার টাকার উপরে, দশ বারো হাজার টাকা ছিল, এখন ছয় হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। মেয়েদের চশমা, লেডিস চশমা পাওয়া যাচ্ছে এখানে। একটা চশমা একশো উনত্রিশ রিয়াল করে, প্রায় চার হাজার টাকা করে। ইভেন কি লেডিস লেডিস ঘড়ি পাওয়া যাচ্ছে, সাথে ব্রেসলেট ফ্রি, দুশো নয় রিয়াল করে। লেডিস ব্যাগ, যারা লেডিস ব্যাগ পছন্দ করেন বা ইউনিক কিছু ব্যাগ খুঁজতেছেন তাদের জন্য এই ব্যাগগুলা খুবই ইউনিক এবং খুবই কালারফুল, আনকমন ডিজাইনে অনেক ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে। ইভেন কি আপনার পাওয়া যাচ্ছে গলার নেকলেস, হার, বিভিন্ন পাথরের দামি দামি পাথরের হারগুলা, সাথে একটা ঘড়ি ফ্রি, এটা টু ফিফটি নাইন, সাথে একটা ঘড়ি, কানের দুল সহ, আংটি সহ। ইভেন এখানে পাওয়া যাচ্ছে আর অনেক ধরনের হার।
এগুলো পাওয়া যাচ্ছে এখানে। লেডিসের প্রসাধনী আইটেম পাওয়া যাচ্ছে আপনার বিভিন্ন ধরনের ব্যাগ, এগুলো বলতেছে নতুন আসছে ব্যাগগুলো, বিভিন্ন পার্স এগুলো নতুন আসছে। এমনকি মেয়েদের পারফিউম দেখতে পারতেছেন, আগে ছিল ওয়ান নাইনটি সিক্স রিয়াল, এখন হচ্ছে সেভেন্টি ফাইভ রিয়াল। এটা এরা আমি দেখছি এটা তাদের ফ্রান্সি ব্র্যান্ড, এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আলাইকুম হাবিবি, আসসালামু আলাইকুম, كيف حالك حبيبي؟
السلام.
ايش اخبارك؟ هذا ايش حبيبي؟
هذا عود كلمنتان.
هذا عود كلمتان، هذا جرام مئتين ريال ولا بوكس؟
هذا عندك هذا مئتين،
في ديسكاونت دهين؟ في ديسكاونت دهين صح؟
هذا discount أكثر من خمسين بالمئة،
آه خمسين في المية يعني أكثر من মানে পঞ্চাশ পার্সেন্ট উপর ডিসকাউন্ট চলতেছে।
أكثر من خمسين بالمئة.
هذا مية وخمسة مئتين وخمسة وخمسين هذا بوكس كله مئتين وخمسة وخمسين.
هذا box مئتين وخمسة وخمسين after discount.
اه طيب طيب هذا كيف شغل عطر يعني كيف شمرها؟ নাকি ফাহাম؟
هذا لازم فحم،
لازم فحم وبعدين نحط فحم فوق.
هذا نحطه فحم.
ও বলতেছে এটা কয়েল, মানে কয়লা কয়লা আছে, কয়লার উপরে এটা আপনি দিলে এটার পুরা ঘর আপনার গ্রাইন্ড করে ফেলবে আতরের মতো। এই যে আপনার বাংলাদেশে যেটা বলে যেটা আগরবাতি বলে, আগরবাতির মতো, কিন্তু এটা আগরবাতির চেয়ে অনেক স্মার্ট গ্রান, অনেক সুন্দর একটা গ্রান। এবং এটা যে সৌদিরা অনেক ইউজ করে, এটা তারা খুবই পছন্দ করে। তারা যেমন এই ফাহামটা এখানে রাখে, এখানে জিব হাত একদার মালিশ, ওটার উপরে কয়েলটা রাখে, কয়লাটা রাখে, কয়লাটা রাখার পর এটার উপরে কয়লাটা রাখার পর আগুনের জ্বলিত কয়লা, এটার উপরে এই খেসাবটা রাখে, খেসাব বলে এটাকে আরবিতে, এই কাঠটা রাখে। রাখার পর এটা ফুল ধোঁয়া হয়ে এটা ফুল একদম স্মেল পুরো ঘরে গ্রান হয়ে যায়। এটা ডেকোরেশন অনেক সুন্দর। এটার উপরে ফাহামটা রাখে, ফাহাম বলতে আরবিতে ফাহাম বলে আর বাংলাতে বলে কয়লা। কয়লাটা রাখে এটার উপরে। এরপর ডিজাইনও আছে, এটারও রাখে, এটার উপরে কয়লা রাখে, এটার উপরে কয়লা রাখে। এরপর আমরা চলে যাচ্ছি আপনার আতর সেকশনে। এগুলো ছোটো ছোটো আতর, দেখুন একটা একটা আতর, ছোট একটা আতর, ছোট পাঁচ মিলিগ্রামের আতর একশো পনেরো রিয়াল, আগে ছিল দুশো পঁয়ত্রিশ রিয়াল। ছোট একটা আতর প্রায় তিন হাজার টাকার উপরে, পাঁচ মিলি, এটা একটা পাঁচ রিয়াল করে, এটা একশো পঁচানব্বই রিয়াল। মাশাল্লাহ। হাদা মিয়া খামসা তিসাইন, মাশাল্লাহ।
هذا after discount مية وخمسة وتسعين.
আপনার ডিসকাউন্ট বাস হোয়াইট বক্স হাদা আব্বা ওয়াহেদ,
يجي حبة واحدة.
এটা একটা দুইশো একশো পঁচানব্বই রিয়াল, ছ হাজার টাকা একটা আতর, ছোট পাঁচ মিলি। হাদা খামসা মিলি, যা
هذا يجي ثلاثة ملي، ثلاثة ملي.
তালাতা মিলি, তিন মিলি, আমি তো ভাবছিলাম পাঁচ মিলি, এখন বলতে তিন মিলি, এটা একশো পঁচানব্বই রিয়াল। দেখুন তিন মিলি একশো পঁচানব্বই রিয়াল ডিসকাউন্টের পরেও। এটা আগে ছিল বারো হাজার টাকা, তিন মিলি আতরের দাম মাত্র ছিল আগে বারো হাজার টাকা, এখন আসছে আপনার ডিসকাউন্টে ছয় হাজার টাকা। ভাবা যায়, মাশাল্লাহ। এখানে আবার গিফট বক্স পাওয়া যাচ্ছে, এবং এটা হচ্ছে আপনার পুরো বক্সটা তেরোশো রিয়াল, প্রায় বাংলা প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি পুরো বক্সটা, শুধু এই এগুলা। এরপর এটা একটা গিফট বক্স, এটাও এটাও প্রায় তেরোশো রিয়াল, পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। এরপর অনেক আতর পাওয়া যাচ্ছে এখানে, অনেকে আতর বলতে পারফিউম, এদেশে পারফিউমকে আতর বলে।
দেখুন এটা একটা পারফিউমের বক্স, খুবই সুন্দর একটি পারফিউমের বক্স পাওয়া যাচ্ছে এখানে। এটা হচ্ছে একশো পঁয়ষট্টি রিয়াল। যারা গিফট দিতে পছন্দ করেন, এটা মেয়েদের জন্য পারফিউম বক্স। আমি অনেকগুলো পারফিউম গ্রান টেস্ট করছি, ইনশাল্লাহ আমি একটা কিনবো, দেখা যাক। ডিসকাউন্ট চলতেছে, ও বলতেছে ঈদের ঈদ পর্যন্ত ডিসকাউন্টটা চলবে, ঈদের পরে ডিসকাউন্ট চলে যাবে। Ninety nine Riyal, ninety nine Riyal এগুলো। এটা হচ্ছে লেডিসের পারফিউম, লেডিস পারফিউম সবগুলো নাইনটি নাইন রিয়াল। আগে ছিল দুশো চল্লিশ রিয়াল, দুশো সত্তর রিয়াল করে, এখন সব নাইনটি নাইন রিয়াল। এটা জেন্টসের, এটা জেন্টসের, এটা এই আতরটা অনেক সুন্দর, এটা আতরটা অনেক সুন্দর, অনেক ফ্লেভারফুল আতর একটা। এগুলো সবগুলো ninety nine ninety nine Riyal করে। এটা আগে ছিল দুশো সত্তর রিয়াল করে, দুশো বাষট্টি রিয়াল করে, এখন এ টু জেড সব নাইনটি নাইন রিয়াল লাগাচ্ছে ও। এমনকি আতরের বিভিন্ন সমাহার, আতরের সমাহার, প্রচুর আতর পাওয়া যাচ্ছে এখানে। উপরে একটা বক্স, সবগুলো আতরের বক্স। এটা একটা আতরের বক্স। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি দুই তিনটা আতরের গ্রান নেওয়ার পর ও বলতেছে এখানে ওরা কফি রাখছে, এই যে কফির বিনগুলা, এগুলা গ্রান নিলে আপনার যে নাকে একটা আতরের গ্রানের যে একটা ছিল ওইটা কেটে যায়। খুব আমি আসলে টেস্ট করছি, আসলে আমি দুই তিনটা আতরের গ্রান নেওয়ার পরে আমার নাক আর কাজ করতেছে না, আমি আর টেস্ট পাচ্ছি না যে কোনটার কী গ্রান। তখন ও বলছে এটা গ্রান নিতে, যখন এটা গ্রান নিলাম তখন এটা ইয়া চলে গেল, যে নাক একটা ইয়া ছিল আতরের পারফিউমের, ওটা ইয়া চলে গেল। পরে আমি আরেকটা টেস্ট করছি, দেখে আমার ঠিক নাক আবার ঠিক হয়ে গেছে, এমন আর কি। এটা এইটি নাইন রিয়াল ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, এটা খুবই ডিসকাউন্ট, মানে পঞ্চাশ পার্সেন্টের থেকেও অনেক কম ডিসকাউন্ট। তো আমি এই সুযোগ মিস করতে চাই না, আমি আমি এই সুযোগ মিস করতে চাই না। আমি চেষ্টা করবো একটা আতর কিনতে, এখান থেকে যে কোনো একটা আতর কিনতে আমি চেষ্টা করবো। আগে ছিল টু সেভেন্টি এইট, এটা ছিল তিনশো বিশ রিয়াল, এখন হচ্ছে নাইনটি নাইন রিয়াল। আতরটা খুবই ভালো, স্মেলটা অনেক সুন্দর। ও বলতে দুই তিন দিন থাকবে স্মেলটা। নাইনটি নাইন রিয়াল, আর এটা ভালো হবে। এটা হচ্ছে একশো হাদা কাম মিও তালাতিন,
مية وثلاثين هذا small one.
হাদা হাদা স্মল, হাদা স্মল মিও তালাতিন, হাদা ফি বিগ
ايوه مية ملي، مية وخمسين ملي،
মিও one eighty forty eight, one forty eight.
مية وثمانية وأربعين.
Okay okay, এটা অনেক ভালো গ্রান, আমি এটা গ্রান নিয়েছি, অনেক সুন্দর গ্রান। আসলে আতরের দোকান আসলে বোঝা যায় না যে আসলে দুই তিনটা আতর আপনি যখন গ্রান নেবেন তখন আপনার নিলাম এটা একটা নিলাম, এটা কি ভিক্টর স্যার, হাদা made in pen, made in France, হ্যাঁ মেড ইন ফ্রান্সের খুবই ভালো একটা গ্রান, গ্রানটা ভালো লাগছে।
فيكتور. France. All made in France.
এটা মিয়া মিলি, হ্যাঁ মিয়াত মিলি, এটা হচ্ছে একশো গ্রামের একশো মিলির।
مية ملي.
ওকে ইনশাল্লাহ এটা একটা নিয়ে নিলাম। ওকে কাম হাদা ফুলুস হাবিবি তিনশো তিসাইন আফটার ডিসকাউন্ট কিনে নিলাম নাইনটি নাইন রিয়াল আতরটা।
هذا يجي تسعة وتسعين after discount.
Thank you boss. طيب ان شاء الله شوف الخير ان شاء الله يجي مرة ثانية، إذا يجي مية مية أنا يجي مرة ثانية ان شاء الله.
Welcome. Welcome anytime. Welcome anytime.
حبيبي شكرا. Thank you.
Welcome anytime.
What your name? What your name حبيبي?
My name Ian.
Iyad. Thank you حبيبي Iyad.
Welcome.
Pack করে দিল এটাকে ইনশাল্লাহ। কিনে নিলাম নাইনটি নাইন রিয়ালের আতর, তিন হাজার তিনশো বিশ রিয়াল আতর ছিল, এটা ডিসকাউন্টে নাইনটি নাইন রিয়াল। এরকম ডিসকাউন্ট পেলে কার না ভালো লাগে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, কোনো এক ভিডিওতে। আপনারা আশা করি সাথেই থাকবেন, পাশেই থাকবেন। এরকম কোনো ডিসকাউন্টের শপ থাকলে, এরকম কোনো আনকমন বিষয় নিয়ে আপনাদের সাথে আবার হাজির হবে ইনশাল্লাহ। ফোকাস বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, অনলাইনে।